এই ভুলটা মা কোনোদিন করবেন না। আপনার ঘরে যদি কোনো ভিখারি আসে, কোনো বৈষ্ণব আসে, তাদেরকে কখনো দরজার থেকে ফিরিয়ে দেবেন না। কারণ আমরা জানি অতিথি হচ্ছে নারায়ণ স্বরূপ, আর নারায়ণ হচ্ছে আমাদের স্বয়ং ভগবান। বলা তো যায় না বাবা, ভগবান কি আর আপনার দুয়ারে এসে নিজের রূপটা লইয়ে দাঁড়াবে? দাঁড়াবে? নিজের রূপ লয়ে তো দাঁড়াবে না। ভগবান তো নিজের রূপ লয়ে আসবে না। বলা তো যায় না, যদি সেই ভিখারির রূপ ধারণ করে এসে আপনার দুয়ারে দাঁড়ায়, আর আপনি যদি তাকে দূর দূর করে তাড়িয়ে দেন।
হরি বল, হরি বল,
এটা আমার মুখের কথা নয় বাবা, ভগবান নিজে দেখিয়েছিলেন, নিজে দেখিয়েছিল। একদিন নারদকে নিয়ে গিয়েছিল মর্তধামে। চলো নারদ, গিয়ে দেখবে ওই মর্তে চলো। নারদ বলছে, মর্তে যাব কি মরতে নাকি? হ্যাঁ, ওই মর্তধামে যদি যাই, ওই মর্তে যা পাপাচার যা অত্যাচার, যদি কারো কাছে এক গ্লাস জল চাই দেবে না। আস্তে আস্তে মন দিয়ে শুনুন, এক গ্লাস জল চাইলেও দেবে না। কি বলছো নারদ, দেবে না কেন? দেখবে চলো। তারা দুজনে কি করলো, ভিখারির রূপ সেজেছে। ও মা, নারদমুনি আর স্বয়ং ভগবান ভিখারি হয়েছে বাবা। ভিখারি সেজে এবার যাচ্ছে মর্তধামে এক ধনী ব্যক্তির বাড়িতে। এক ধনী ব্যক্তির বাড়িতে এসেছে। কেউ রয়েছে বাড়িতে? কেউ আছো বাড়িতে? কেউ আছো? আমাদেরকে একটু জল সেবা দেবে? সেই ধনী ব্যক্তির বাড়িতে গিয়েছে বাবা, দরজা খুলেছে, আর যেই না দরজা খুলেছে দেখছে দুয়ারে ভিখারি, অমনি দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। দূর দূর করে তাড়িয়ে দিল। যখনই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, নারদ বলছে, হলো তো প্রভু, হলো তো, আগেই বলেছিলাম ওই মর্তে আবার যাই, ওই মর্তে যাওয়া মানে মরতে যাওয়া। এত অত্যাচার, এত পাপাচার, মানুষকে মানুষ বলে কেউ মনে করে না। জল চাইলাম হলো তো, এক গ্লাস জল পর্যন্ত দিল না। তা প্রভু এইভাবে যে আমাদেরকে তাড়িয়ে দিল, একে কি দেওয়া যায়, একে কি দেবেন? ভগবান তখন বলছে, শোনো নারদ, এ আমাদেরকে জল দিল না ঠিকই, কিন্তু এই আশীর্বাদ করি থেকে এই আশীর্বাদ করলাম, তার যা ধন সম্পত্তি আছে যেন আরো দ্বিগুণ ধন সম্পত্তি হয়ে যায়। নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল, হরি
ভগবান বলছে, যেই না এই আশীর্বাদ দিয়েছে, নারদ বলছে, প্রভু এটা কি তোমার আসল বিচার হলো? হ্যাঁ, আমাদেরকে যে একটু জল দিল না, তাকে তুমি আবার আশীর্বাদ করলে তার দ্বিগুণ ধন সম্পত্তি হয়ে যাক। আহা, এটাই তো ভগবানের বিচার, এটাই তো ভগবানের বিচার। এবার ঠিক আরো একটা ঘরের মধ্যে যায়, মাটির দেওয়াল, পাতার কুটির, অতি দরিদ্র, ঘরের মধ্যে কেউ নেই, রয়েছে শুধু বাবা এক বৃদ্ধ মা, এক বয়স্ক মা রয়েছে। ডাক দিয়েছে, কেউ রয়েছে মা বাড়িতে? ভিখারি দুজন, ভগবান আর নারদমুনি। কে রয়েছে মা বাড়িতে? একটু আমাদেরকে জল সেবা দেবে মা, আমাদের প্রচন্ড জলতৃষ্ণা পেয়েছে, একটু জল সেবা দেবে। সে বৃদ্ধ মাটি যেই না মা ডাক শুনেছে, আর মা ডাক শোনা মাত্রই ওই কাঁপতে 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 দরজা খুলে দুজনকে দেখে বলে, বাবা তোরা আমায় মা বলে ডাকলি, আর একটি বার মা বলে ডাক, আর একটি বার মা বলে ডাক না বাবা, আর একটি বার মা বলে ডাক, আবার যে মা বলে ডাকার মতো কেউ নেই, একবার মা বলে ডাক না বাবা, একবার ডাক। মা,
হরি বল হরি বল।
মা, আমরা অনেক দূর থেকে এসেছি মা,
ওগো এমন করে কেউ তো
একটু জল সেবা দেবে? ও তোরা জল খাবি? দাঁড়া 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 বাবা দাঁড়া। সেই বৃদ্ধ মা কাঁপতে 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 গিয়ে ঘরের মধ্যে জল এনে তাদেরকে জল সেবা দিল।
হরি বল হরি বল।
সেই বৃদ্ধ মাটি কাঁদতে কাঁদতে বলছে, বাবা আমার তো জগতে সংসারে কেউ নেই, তোরা যখন আমাকে মা বলে ডাকলি, বাবা শোন না রে, ওরে আমার এক মনের বাসনা আছে, তোরা রাখবি? বলো মা, কি চাও তুমি বলো। জানিস বাবা, আমার ঘরে একটা কালো রঙের গাভী আছে, আর সেই গাভীর দুগ্ধ আমার ইচ্ছে, সেই দুগ্ধটা লয়ে তোদের সেবা দেব, তোরা একটু দুগ্ধ সেবা করবি বাবা, একটু দুগ্ধ সেবা করবি? মা কেন করব না, নিশ্চয়ই করব, দাও তুমি আমাদেরকে দুগ্ধ এনে দাও, নিশ্চয়ই আমরা খাবো, এনে দাও, এনে দাও মা। সেই মা কাঁপতে কাঁপতে গিয়ে সেই গাভীর দুগ্ধ দহন করে এনে আজ তাদের হাতে তুলে দিলেন। তারা মনের আনন্দে দুগ্ধ সেবা করল। এবার নারদমুনি বলছে, ও প্রভু, এই মায়ের কোনো কিছুই নেই, এত কষ্ট করে জল সেবা দিল, আমাদের দুগ্ধ সেবা দিলেন, ও প্রভু এই মাকে তুমি কি আশীর্বাদ করবে? ভগবান তখন বলছে, নারদ করব তো, এই মাকে আমি এই আশীর্বাদ করব, ওই মায়ের যে কালো রঙের গাভীটা রয়েছে ওই গাভীটা এক্ষুনি যেন মারা যায়। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল হরি
নারদ বলছে, প্রভু এটা তোমার কেমন বিচার, এটা তোমার কেমন বিচার প্রভু? যারা ধনী, যাদের এত টাকা পয়সা ধন দৌলত রয়েছে, তাদের কাছে একটু জল চাইলাম, একটু তারা জল দিল না, তাদেরকে তুমি আশীর্বাদ করলে তাদের যেন আরো দ্বিগুণ ধন সম্পত্তি হয়ে যায়। আর এই বৃদ্ধ মা যার কোনো কিছুই নেই, যার বয়স হয়ে গেছে, আর হয়তো মা বেশি দিন বাঁচবেও না, তার তুমি শেষটুকু সম্বল সেই গাভীটা, সেটাকে তুমি কেড়ে নিলে। প্রভু এটা তোমার কেমন বিচার বলো দয়াময়, এটা তোমার কেমন বিচার? ভগবান বলছে, নারদ হ্যাঁ, আমি মায়ের শেষ সম্বলটুকু ওই গাভীটাকে কেড়ে নিলাম। কেন জানো? শোনো নারদ, মায়ের তো কেউ নেই, কিন্তু মা ওই মায়া এখনো রেখে দিয়েছে ওই গাভীর মধ্যে। আর ওই মায়া যতক্ষণ ত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তো মাকে আমি আমার কাছে আনতে পারবো না। নিতাই গৌর হরি বল হরি।
হরি হরি বল।
তাই ওই গাভীটাকে আমি কেড়ে নিলাম, যাতে করে মা আমার কাছে চলে আসতে পারে, মাকে আমি আবার করে পেতে পারবো না। তাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
তাই মাগো, এই অপরাধ কোনোদিন করবেন না আমাদের সংসার জীবনে। আমাদের ঘরের থেকে কোনো অতিথি যেন কোনোদিন ফিরে না যায়। কখন যে কি অপরাধ আমরা করে বসি, জানতে অজান্তে যে কত অপরাধ হয় আমরা কেউই জানি না।